আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fatema's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি নদীর ছোটো মাছের হাতে মাখানো ঝাল ঝাল চচ্চড়ি। আর এই ছোটো মাছের চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 3টা আলু কুচি কুচি করে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়েও নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ একটু কম আদা বাটা আর 1 চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এখন এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন হাত দিয়ে সব কিছু খুব ভালো করে মেখে নেব। তো মশলাগুলো পেঁয়াজের সঙ্গে এভাবে হাত দিয়ে মেখে নিয়ে পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে, তারপরে আমি আলুর সঙ্গে মিশিয়ে নেব। আর আলুটা এভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, আলুটা তাহলে সফট হয়ে আসবে আর রান্না করতে খুব বেশি সময় লাগবে না। তো এভাবে কিছুক্ষণ মাখানোর পর আলুটা খুব সুন্দর সফট হয়ে আসবে। তারপরে আমি দিয়ে দেবো এখানে মাছ। মাছগুলো খুব ভালো করে কুটে বেছে ধুয়ে নিয়েছিলাম, পানি ঝরিয়ে নিয়েছি। তো মাছগুলো দিয়ে দিচ্ছি এখানে নদীর ছোটো মাছ। আর এখানে 250 গ্রাম মাছ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা কাঁচা মরিচ ফালি করে নেওয়া। তো যেহেতু ঝাল ঝাল করে রান্না করব তার জন্য ঝালটা একটু বেশি দিলাম পরিমাণে। তো মাছগুলো দেওয়ার পরে সব কিছু একসঙ্গে হাতে মেখে নিচ্ছি। তো এভাবে হাতে মাখানো ছোটো মাছের চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। তো সব কিছু মেখে নেওয়ার পরে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, হাতটা ধুয়ে 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আরও 2 টেবিল চামচ তেল আমি অ্যাড করে দিচ্ছি। তেলটা একটু কম মনে হচ্ছে, এর কারণে আরও 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 থেকে 6 মিনিট রান্না করে নিচ্ছি। 6 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। তারপরে হ্যান্ডেল ধরে একবার ঝাঁকুনি দিয়ে নিচ্ছি। তো এখানে নাড়াচাড়া করার কোনো দরকার নেই, তো বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে, এর কারণে হ্যান্ডেল দিয়ে আমি ঝাঁকুনি দিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট রান্না করে নিলাম। তো আরও 5 মিনিট আমি রান্না করে নেওয়ার পরে আরও একবার ঝাঁকুনি দিয়ে নিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। তো রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, আর 2 মিনিট রান্না করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। তো রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল ছোটো মাছের চচ্চড়ি। আর এই চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে।
তো আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নোটিফিকেশন পেয়ে যান সবার আগে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।